রাজ্য সরকারের নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ড কর্তৃক আয়োজিত মেখলিগঞ্জ নমশূদ্র লোক সংস্কৃতি উৎসব আগামীকাল রবিবার অনুষ্ঠিত হবে মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধায়। ভিআইপি মোড় সংলগ্ন কমিউনিটি হলে এই উৎসবের সূচনা করবেন নমশূদ্র উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান মুকুল বৈরাগ্য। এই উৎসব হলদিবাড়িতে অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশে জুন। মেখলিগঞ্জ ও হলদিবাড়ির এই দুটি অনুষ্ঠানের বোর্ড মনোনীত সরকারি প্রতিনিধি নির্বাচিত হয়েছেন উত্তম সরকার। অনুষ্ঠানকে সফল করার জন্য দুই ব্লক জুড়েই প্রচার চলছে। বিভিন্ন জায়গায় পোস্টার, ব্যানারও লাগানো হয়েছে। আয়োজকদের তরফে মদন মোহন সরকার জানিয়েছেন, এতদিন অবধি নমশূদ্রদের জন্য কেউ তেমনভাবে ভাবেননি। বর্তমান রাজ্য সরকারের তরফে নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ড গঠিত হয়েছে, এতে আমরা খুশি। রবিবারের অনুষ্ঠানও সুন্দরভাবে সফল হবার বিষয়ে আশাবাদী তিনি।
প্রস্তুতির বলতে প্রস্তুতির কোনো ত্রুটি রাখা হবে না। এখানে যা বিল্ডিংয়ের যা অবস্থা ছিল, নোংরা বা যে সমস্ত আশেপাশে জঙ্গল টঙ্গল, এগুলো সবই আমাদের পক্ষ থেকে এগুলো পরিষ্কার করা হচ্ছে। আর যেগুলা কারেন্টের কয়েকটা ফ্যান একটু ই আছে, চলছে না, সেগুলোরও ব্যবস্থা করা হচ্ছে। পুরাপুরি পরিপূর্ণভাবেই প্রস্তুতি মানে ই করা হচ্ছে, কোনোটা ঘাটতি রাখা হবে না।
কখন শুরু হবে আপনাদের প্রোগ্রাম?
শুরু কালকে তিনটায় থেকেই শুরু হবে। আর আমাদের চেয়ারম্যান যিনি মাননীয় মুকুল বৈরাগ্য আছে, উনি চারটার সময় ঢোকার কথা। আমাদের লোকজন তিনটা দুইটায় থেকে আমরা এখানে মোটামুটি একটা জমায়েত করব।
কি আহ্বান দেবেন সাধারণ মানুষকে?
না, মানুষের প্রতি তো আহ্বান একটা থাকারই কথা। এত বৎসর কোনো দিন এই নমশূদ্র বোর্ডের কোনো কোনো জায়গায় কোনো নাম বা কোনো প্রতিষ্ঠান, কোনো প্রোগ্রাম ছিল না। তো এইবার সেই সুযোগটা আমরা যেহেতু পাইছি, আমাদের ব্লক লেভেলের থেকে এই প্রোগ্রামটা হচ্ছে। আমরা প্রত্যেকটা নমশূদ্র ভাইদের কাছে বা অন্যান্য কমিউনিটির যারা আছে সবার কাছে একটা আবেদন করব যে এই প্রোগ্রামটা সুন্দরভাবে সবার সহযোগিতা এবং সুন্দরভাবে তার প্রোগ্রামটা যাতে শেষ করা যায়, এটা সবার কাছেই আমাদের আবেদন থাকবে।
তা আমরা শুনলাম যে আপনাদের আপনাদের এই নমশূদ্র যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে চিতিয়ারডাঙ্গা, যেটা আপনাদের নমশূদ্র অধ্যুষিত এলাকা, সেখানে নাকি আপনাদের দুটো ব্যানার ছিঁড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা খুব দুঃখজনক যে আজকে নমশূদ্র বোর্ডের একটা প্রোগ্রাম, আমরা তো সারা জীবন সবার প্রোগ্রামে অংশগ্রহণ করি বা সহযোগিতা করছি, কিন্তু আজকে নমশূদ্র বোর্ডের একটা প্রোগ্রাম, তার বোর্ড এইভাবে ছেঁড়া হইল, এটা দুঃখজনক বা এটা সমাজের কাছে একটা লজ্জা বা আমাদের লজ্জা যে আমাদের একটা নমশূদ্র বোর্ডের প্রোগ্রাম, সেইখানে বোর্ড কারা ছিঁড়ল বা যারাই ছিঁড়ুক, এটা কিন্তু তারা ভাবে যে মহান কাজ করছে, এমন না। এটা আমাদের আমাদের লজ্জা, সমাজের লজ্জা, মেখলিগঞ্জের এটা লজ্জা।
আপনারা কাউকে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ আমরা জানাইছি, কিন্তু আমরা লোক আমরা দেখি নাই। রাতের অন্ধকারে করছে, দুষ্কৃতীরা করছে, বা আমাদের বিরোধী যারা তারাই করছে। এটা তো
তা আপনাদের এই ওরা মানে এই ছেড়ে দিল, এইটার প্রভাবে কি আপনাদের অনুষ্ঠানে কোনো প্রভাব পড়বে?
না না না, এটার প্রভাবে কোনো প্রভাব পড়বে না, কেননা লোক স্বতঃস্ফূর্তভাবে আসবে। আমরা এই ছিড়ায় আমাদের লোকগুলো আরও কঠিন হয়ে গেছে, আরও ওরা মনোবলটা ওদের আরও বাড়ছে যে না, এইরকম একটা আঘাত যেখানে আসছে সেখানে আমাদের পূর্ণ প্রতি ই বাদ করতে হবে, এবং লোক আরও বেশি বেশি আমি মনে করি আরও আসবে।
জনসমাগম কীরকম হবে?
না, লোকজন যেভাবে আমাদের সাড়া দিচ্ছে তাতে তো দেড় দুই হাজার লোক হতেই লাগে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম মদন মোহন সরকার।
ঠিক।